এগুলো স্পেসিমেন কপি হিসেবে এসেছে। এর মধ্যে আজকে যে বইটা রিভিউ করব সেটা হচ্ছে ডক্টর অনীশ চট্টোপাধ্যায়ের লেখা উচ্চ মাধ্যমিক ভূগোল পরিচয়, ক্লাস 11-এর সেমিস্টার 1। ওকে, বাই পোস্ট এটি এসেছে। তো ডক্টর অনীশ চট্টোপাধ্যায় এবং শীর্ষেন্দু ঘোষালের ক্লাস 11-এর সেমিস্টার 1-এর টেক্সট বুক। তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখুন, এটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ভূগোল ক্লাস 11-এর জন্য ফার্স্ট সেমিস্টারের। ওকে, ডক্টর অনীশ চট্টোপাধ্যায়, আমরা জানি অনীশ চট্টোপাধ্যায়ের আলাদাভাবে কিছু পরিচয় দেওয়ার প্রয়োজন নেই। একজন একদম ক্লাস লেভেল থেকে একদম ইউনিভার্সিটি লেভেল পর্যন্ত ওনার বই আসে, দিক দেখলে বোঝা যায়। তো ওনার বই 240 টাকা দাম লেখা আছে এখানে, অবশ্যই এর উপর ছাড় পড়বে। সিলেবাস দেওয়া আছে, আমি সিলেবাস আগে আলোচনা করেছি, আলোচনা করছি না। ওকে, এরপরে এখানে সূচিপত্র দিয়েছে, কোথায় কোন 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 পেজ কি আছে। আমরা এখানে দেখো, প্রথম যে চ্যাপ্টার, যে জ্ঞান চর্চার বিষয় হিসেবে ভূগোল, তার সংজ্ঞা, কোন বিজ্ঞানী বা কোন ভৌগোলিক কী বলেছেন, ভূগোলের উদ্দেশ্য কী, প্রকৃতি, শ্রেণীবিভাগ, বিভিন্ন শাখা, তাদের আলোচনা, তাদের জনক থেকে শুরু করে যাবতীয় তথ্য ডিটেলস আলোচনা করা আছে। শেষকালে তাদের আবার এমসিকিউ প্র্যাকটিসের এবং তার পাশে তাদের অ্যান্সার দেওয়া আছে। এরকমভাবে আবার যদি ধরে নাও অরিজিন অফ the আর্থ এর চ্যাপ্টারতে ক্লাসিক্যাল থিওরিগুলো, ধ্রুপদী তত্ত্বগুলো, অর্থাৎ নীহারিকা মতবাদ বা নেবুলা থিওরি, তারপরে কান্টের মতবাদ, জিন্স জেফ্রির মতবাদ, এর করতে করতে আধুনিক মতবাদ যে বিগ ব্যাং থিওরি, সেটার সুন্দরভাবে বর্ণনা করা আছে, সুন্দরভাবে বিশ্লেষণ করা আছে। তারপরেতে সেই চ্যাপ্টারের যাবতীয় শর্ট কোশ্চেন আলোচনা করা আছে। একই রকমভাবে পুরো সমস্ত বইটা পৃথিবীর উৎপত্তি থেকে শুরু করে ভূমিরূপ প্রক্রিয়া, তারপরে আবহাওয়া, জলবায়ু, অর্থনৈতিক ভূগোল যে কৃষিকাজ আছে সেইগুলো, তারপরেতে বিভিন্ন কৃষি দেখে নাও, জীবসত্ত্বভিত্তিক কৃষি, তার সংজ্ঞা, অবস্থান, বৈশিষ্ট্য, একদম শুরু হচ্ছে এখানে তার সমস্যা কি, সেখানেতে কোথায় কি প্রচলিত, একদম ডিটেলস দেওয়া আছে। আবার বাণিজ্যিক কৃষি, তারও একই রকমভাবে যাবতীয় তথ্য দেওয়া আছে। তারপরে দেশ হিসেবে ভারতবর্ষ, দেশ, তার প্রাকৃতিক দেশ, যে সমস্ত প্রতিবেশী দেশগুলো আছে তাদের সম্বন্ধে যাবতীয়, সর্বোচ্চ শৃঙ্গ কোথায়, সর্বোচ্চ প্রধান নদী কোনটা, দীর্ঘতম নদী কোনটা, রাজধানী কোথায়, এইভাবে পুরো ডিটেলস দেওয়া আছে। ভূগাঠনিক প্রক্রিয়া বা ভারতবর্ষের ভূপ্রকৃতি, ভারতবর্ষের নদ নদী, এই করে শেষকালেতে কিছু মডেল সেট দেওয়া আছে। ওকে, মডেল সেট এভাবে সুন্দরভাবে রেডি করা আছে। যে কোনো একটা মডেল সেট দেখো, model set 2, okay, full marks 35, MCQ, শূন্যস্থান পূরণ, বিবৃতি ব্যাখ্যা, তারপরে স্তম্ভ মেলানো, বিভিন্ন চিত্র থেকে বিশ্লেষণ, এই সমস্ত হবে এবং তার ওএমআর শিটে এক্সাম হবে, সেই অনুযায়ী ডিটেলস দেওয়া আছে। ওকে, এই হচ্ছে আমাদের অনীশবাবুর উচ্চ মাধ্যমিকের ভূগোল পরিচয় ক্লাস 11-এর সেমিস্টার 1 বইটির রিভিউ। বইটি খুব ভালো লাগলো আশা করি। তো যদি কোনো প্রশ্ন থাকে বা অন্য কোনো বইগুলোর সম্বন্ধে যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো ভিডিওটি এইটুকুই।